দেখো আমরা একটা ছোটো ব্লগ শুরু করেছি, মিনি ব্লগ, এটা kshitish Bandana ব্লগের মিনি ব্লগ, ঠিক আছে?
বাড়ি যাওয়ার
তো আমরা আজকে দেখো, আজকে আমরা বাড়ি যাচ্ছি, ঠিক আছে?
আমার কপালে বড় বড় দুটো পূরণ হয়েছে।
তো চলো দেখতে থাকো। এখন কটা বাজে? 6টা বাজে, 6টা বাজে। এখন আমরা রেডি হচ্ছি, এখন যাবো বাড়ি যেতে তো 10টা বাজবে। তো ছোটো ছোটো করে তোমাদের দেখাবো, ঠিক আছে? এখান থেকে মধ্যমগ্রাম স্টেশনে যাবো, স্টেশন থেকে ট্রেন ধরবো, ট্রেন ধরে শিয়ালদা যাবো, শিয়ালদা থেকে পিয়ালি নামবো। পিয়ালি বিশাল রাসমেলা হচ্ছে, মেলাতে হয়তো একটু ঘুরবো, কি ঘুরবো ঠিক জানি না, পরের দিন ঘুরবো।
সেই মেলাতে গিয়ে দেখা হবে। গপুটু সব রেডি হয়ে গেছে।
তো আজ অনেকদিন পরে আজকে বাড়ি যাচ্ছি। দেখো দুটো ব্যাগ নিয়েছি, ছোটো ছোটো এই যে ব্যাগগুলো, এগুলো নিয়ে যাবো। গপুকে নিয়েছি, আমার গপু আছে, গপু সোনা আছে, ওকে নিয়েছি রেডি করে।
চুলটা বেঁধে নেবো নাকি?
তো চলো দেখতে থাকো।
তো বন্ধুরা আমরা পিয়ালি মেলাতে তো চলে এসেছি। তো কি বলতো না, গান হচ্ছে, তো গান দিলে তো কপিরাইট, তোর জন্য আমাকে মিউট করে সাউন্ড দিতে হলো। তো আমরা তো মেলার মধ্যে ঢুকে গেছি, বাড়িতে যাইনি, ডাইরেক্ট হাতে ব্যাগ ফ্যাগ আছে। তো পাশে একটা দোকানের মধ্যে গেছি, দেখি ঠাকুর গিয়েই দেখি আমাকে আমার মা বোনের সাথে দেখতে পাচ্ছি।
দেখো কি করে, দেখো এইবার।
আমি তো দেখতে পাইনি, আমাকে নিয়ে ক্ষিতীশ ভিডিও করে ওই ডিউটি করেছে ওদের একটা বন্ধু, তো সে দেখেছে, তার সাথে কথা বলছে। আর আমি এখানে দাঁড়িয়ে আছি, দেখি আমাকে ওরা ডাকছে। এগুলো এই তিনজনেরা আমার ছাত্রী ছিল, আমি এদেরকে পড়াতাম। তো এখন সব বড় হয়ে গেছে। আমার বিয়ের আগেই আমি এদেরকে পড়াতাম, এই তিন বোনকে। ছোটো ছোটো ছিল, এখন সব বড় হয়ে গেছে। কেউ 11-এ পড়ে, কেউ 9-এ পড়ে, কেউ 6-এ পড়ে, এরকম। তো যাই হোক, আমি তারপরে ঠাকুর মানে প্যান্ডেলের মধ্যে একটু ঢুকলাম। আমাদের এখানে কারেন্টের ঠাকুর হয়, তো দেখো সব ওই যে কারেন্টটা নড়ছে, দেখেছো ঠাকুরগুলো? তো একটু ভিডিও করলাম। ক্ষিতীশ আবার গোপুকে নিয়ে এখানে এসে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছে, আর গোপুকে একটু এখানে দর্শন করাচ্ছে শ্রীকৃষ্ণকে, রাধা। তো আর ওদিকে আমি ওদের সাথে গল্প করছিলাম, ও এখানে এসে ভিডিওটা করেছে। আর তারপর পুরো মেলাটাকে আমাকে ঘুরতে বললো। আর তার মধ্যে আমাদের একটা ভাইজি ছিল, ও জামাই, ভাইজি জামাই, ওদের সাথে দেখা হলো, কথা বললাম। তো ভিডিও করা হয়নি, সবাই অনেকের সাথে দেখা হচ্ছে মেলাতে, কিন্তু কারোর সাথে আর ভিডিও ফিডিও করা হচ্ছে না টাইমিংয়ের অভাবে। তো মেলাটাতে আমি ঘুরছি, ক্ষিতীশ পেছনে ভিডিও করছে, আর আমি গপুকে নিয়ে সারা মেলাতে ঘুরছি। তো একটু কেনাকাটাও করবো ভাবছিলাম, তো কেনা হয়নি, কারণ আমার বাড়িতে যাওয়া হয়নি। বাড়িতে যাব, শাশুড়ি মাকে নিয়ে আসবো নেক্সট দিন। তো এই কারণে আর কেনাকাটা করিনি, জাস্ট দেখে নিলাম চারিদিকে ঘুরে ঘুরে দেখে নিয়ে আমরা একটু খাবার দাবার নিলাম। শাশুড়ি মা আছে বাড়িতে, একটু মিষ্টি মিষ্টি নেওয়া হলো।
তারপরে এখানে এটাতে আমাকে ক্ষিতীশ অনেকবার বলছিলো ওঠো ওপরে ওঠো, কিন্তু আমার না এই নাগরদোলা উঠতে আমার ভীষণ ভয় লাগে, আমার ভালোই লাগে না, কারণ আমার শুধু মনে হয় যেন মাথা ঘোরে মাথা ঘোরে। আর ও অনেক দিন থেকে আমাকে বলে ওঠো ওঠো ওঠো, বাট আমি আগে উঠতাম, কিন্তু এতে আমার খুব সমস্যা হয়, যার জন্য আমি আর উঠি না এসব। আরে এটা তো ব্রেক ডান্স, এখানে ওঠার একটা রেকর্ড আছে। যখন কলেজে পড়তাম তো ক্ষিতীশ টিতীশ ওরা নিয়ে গেছিলো বিয়ের আগেই, তো এইটাতে বিশাল এক ঘটনা আছে। তো যাই হোক, আমি আর ওই ঘটনা শেয়ার করতে চাই না। সেখান থেকে আর এই ব্রেক ড্যান্স এতে আমার আর উঠি না। তারপর দেখো বান্ধবীর সাথে দেখা হয়েছিলো, তো সব একটু ফটো ফটো উঠলাম, তো তোমাদের সাথে একটু শেয়ার করলাম সবার সাথে। সবাই মিলে খুব এনজয় হয়েছে, খুব এনজয় করলাম। তো নেক্সট ভিডিওটা আমি পুরো মানে একই দিনের ভিডিও নয়, নেক্সট দিন আমি দেখো আমার কিছু কাজের জন্য এসেছিলাম, তো সেই ভিডিওটা আমি এর সাথে জুড়ে দিয়েছি। কিছু ব্যাংকের কাজ বাকি ছিল, তো একদিন এসেছিলাম, তো ব্যাংকের কাজটা হয়নি, তো যার জন্য ক্ষিতীশ আবার মানে হয়নি মানে আমাদের রেজিস্ট্রি ব্যাপার ছিল না, তো রেজিস্ট্রি ব্যাপারের জন্য, আর রেজিস্ট্রি ব্যাপারটা ছিল না ছিল, বাট সেটা আমাদের দুই জায়গা মানে ও দেশে গেছে আর এই ঘরে থেকে গেছিলো, তো সেটার জন্য ক্ষিতীশ আবার পরের দিন ডিউটি গেছিলো, গিয়ে ঘর থেকে নিয়ে ওখানে যাওয়াতে পরের দিন আবার ব্যাংকের কাজটা কমপ্লিট করে আমরা বাড়ি যাচ্ছি। তো সেখানে দেখো এখানে মাছটা খুব টাটকা পাওয়া যায়, তো একটু খুব ভালো লাগে আমার ট্যাংরা মাছ ছাটি, তো সেগুলো একটু নিলাম নিয়ে আর আমরা বাড়িতে গিয়ে আবার একটা রান্না করতে হবে, তো সেটার একটা চাপ আছে, সন্ধ্যাবেলা আবার শাশুড়িকে নিয়ে মেলায় আসতে হবে। আর তারপর দেখো আসার পথে দাদাদের সাথে একটু দেখা হলো অনেক দিন পর, ওই যে দিদিকে বলছিলাম, ওই দিদি হাজব্যান্ড এটা দোকান আছে, তো একটু ভিডিও করলাম সাথে। তারপর রাতে বাড়ি গিয়ে ও শাশুড়ি মা মাছ ফাছ সব কেটেছিলো, ভাজা করে রেখেছিলো, আর রান্না আর করিনি। তারপরে শাশুড়ি মাকে নিয়ে আমরা আবার সন্ধ্যাবেলায় মেলাতে আসলাম, তো ওনার কিছু কেনাকাটা ছিল, সেগুলো কেনাকাটা করলো। তারপরে আমি কিছু আর নিইনি, পরে নিয়েছিলাম কিছু টুকটাক, তো তোমাদের সাথে শেয়ার করিনি। তো এখানে এসে মরণকূপে আমরা আগে দেখেছি, হ্যাঁ, তো আমার আর ভালো লাগলো জানো তো, আমার শাশুড়ি কোনোদিন মরণকূপে উঠিনি, দেখিনি, তো শাশুড়িকে পাঠানো হলো। এখন আগে টিকিটের দাম কম ছিল, এখন টিকিটের দামও বেশি হয়ে গেছে। তো আমরা দুজন নিচেতেই ছিলাম আর শাশুড়ি মা একাই গেছিলো মরণকূপ দেখার জন্য। তো তারপরে আমি নিচের দিকে একা একা আবার মেলাতে ঘুরছিলাম, ঘুরতে ঘুরতে আমি যে একটু খাবো, তো চলো কী খাই, তো আবার একটু মোমো খেতে গেলাম। তো ওনাকে তুলে দিয়ে একটু ভিডিও করলাম, করে আর আমি মোমো খেতে গেছি। তো মোমোগুলো কি বাজে এখানকার মোমো, কি বলবো। তো আমাকে এখানে মোমো খেতে বসিয়ে ক্ষিতীশ ভিডিও করছে, আর শাশুড়ি এদিকে প্রায় মানে দেখা হয়ে গেছে, তো ভিডিও মাঝে মাঝে একটু একটু করে ভিডিও করছে, তো মাঝে মাঝে নেই। তো ক্ষিতীশ ওখান থেকে মা চলে আসার পরে আমার শাশুড়ি মা বলছে এটা কী খাচ্ছ, আমি খেতে পারবো? আমি বলছি কি না, এটাতে মাংস দেওয়া আছে, এখানে বৃহস্পতিবার করে তো, তো বৃহস্পতিবার করে মাংস খাবে না। আর মোমোটা কী জিনিস উনি জানেও না, কোনোদিন খাইও নি, দেখিও নি। তো উনি আবার দই ফুচকাটাও কোনোদিন খায়নি, তো দই ফুচকা, আমি বলছি দই ফুচকা খাও।
ছেলে বলে দই ফুচকা খাবে, তাহলে খাবে। তো দই ফুচকা খেতে বসে তা মানে নিয়েছে এক প্লেট, কিন্তু উনি খেতে পারবে না সব। তো আমার বর দু পিস খাচ্ছে, আমাকে দিচ্ছে, তো আমি তো খাবো না, জোর করছে। শাশুড়ি বলছে খাও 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 খাও। তো আবার এক পিস নিলাম, আর বাদ বাকি আমার শাশুড়ি খেয়েছে। শাশুড়ি মানে মোটামুটি সবাই খাওয়া দাওয়ার পরে একটু খাওয়া দাওয়ার কিনে মেলা ঘুরে সবাই মিলে বাড়ির দিকে রওনা হবো। সেই সময় দেখি আবার এদের সাথে দেখা, আমার ছাত্র ওই যে ছিল এদের সাথে দেখা। তো এদেরকে আবার না খাইয়ে পারা যায়? আগের দিন দেখা হয়েছিল, কিছু খাওয়াতে পারেনি, কিছু দিতেও পারেনি, তো ওরাও কিছু পছন্দ করেনি। তো ওদের রেস্টুরেন্টে ঢুকিয়ে একটু চাউমিন খাওয়ানো হলো। তারপরে আমরা আবার আসার সময় পাঁপড় কিনে খেতে খেতে তিনজনে বাড়ি চলে আসলাম। তো আজকে এই পর্যন্ত ভিডিওটা, টাটা, বাই বাই।